আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা বের হয়েছি একটু রাস্তায় একটু হাঁটবো। পরিবেশটা দেখতেছেন, সুবহানাল্লাহ কি সুন্দর। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করব, আমি একটু বাজারে যাব। তো আপনারা অনেকে কোশ্চেন করেন যে আপু আপনাদের বাজার মাসিক খরচ বা বাজার করতে কীরকম টাকা লাগে বা কেমন খরচ হয়, আপনারা যদি একটু বাজার করার সময় এগুলোর দাম একটু দেখাতেন। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি আজকে নিউজিল্যান্ডে আমাদের বাজার করার সময় কীরকম খরচ হয়। এই যে দেখতেছেন আমরা এখানে আসছি একটা হালাল মাংসের দোকানে, এখানে যা আছে সব কিছুই হালাল। আর এই যে আমরা আসছি আজকে গরুর মাংস নেওয়ার জন্য। তো পার কেজি যে মাংস বিভিন্ন পার্টের যে পিস করা থাকে, এইটা হচ্ছে মিক্সড মাংস। তো এটা হচ্ছে পার কেজি সাড়ে সতেরো ডলার। আর অন্যান্য আপনাদের সাথে শেয়ার করতেছি। মাছ, তারপরে চাল, Bangladeshi চাল টাল, ফিশ টিশ এগুলো পাওয়া যায়।
Okay, I asked this. It says um lamb one hundred and fifty something. Is it a whole lamb? I can see um the number.
From the board.
Yes.
This is from other people's orders.
এইগুলো আছে এখানে আপনার ফ্রোজেন যে বাংলাদেশি এগুলা, কিন্তু এগুলা খাইতে খুবই বেমজা, এগুলা মানে ভালো হয় না ওইরকম।
Oh, okay. Can I give it?
লাল শাক, এই যে লাল শাক আছে, বাংলাদেশের লাল শাক।
This is for like this is like other people's orders that write down.
Oh, oh, okay, okay. I, I thinking I saw other guys there thinking
only শুধু আপনার পটলই আছে, আর কিছু নাই।
Yeah, yeah, and then you can talk to him here. Or you can come after Juma, he'll be here.
Mm. Oh, okay.
Because we have a whole la- uh, beef right now.
আর এখানে Puri আছে, চালের রুটি
Mm.
But yeah,
আছে।
Do, do, do you know how how much um uh whole lamb? Do you have any idea how much?
whole lamb, like price wise, uh, will either be around fourteen dollars a kilo.
Yes. Fourteen dollars.
Yeah, something like that.
Lamb.
Yeah.
এই যে এখানে মাছ,
Seems I'm not so sure because this is not a
এই যে এখানে হচ্ছে আপনার মেরিনেট করা থাকে। তো এটার দাম সেল দিয়ে আপনার দশ টাকা দিছে, মানে দশ ডলার।
এই যে এটা।
তো এখানে আপনারা অনেকে জানতে চাইছেন যে নিউজিল্যান্ডের জিনিসপত্রের দাম কেমন। তো এখানে দেখলেন এক কেজি মুরগির দাম মানে মেরিনেট করা, এটার নর্মালি প্রাইস থাকে চোদ্দো পনেরো ডলার। তো এখন আজকে স্যাটারডে সানডে হওয়ার কারণে মাঝে মাঝে সেল দেয়, তো দশ ডলার। আর এই যে পেঁয়াজ নিলাম দশ, মানে দ দশ কেজি দশ ডলার দিয়ে। আরও প্রাইস থাকে, বাট এখানে একটু চিপে আপনার পেকিন সেভে মাঝে মাঝে চিপে জিনিসপত্র দেয়া হয়। আর যে এখানে দেখতেছেন অনেক হালাল হালাল ইয়ে আছে, অপশন আছে, চিকেন, বিফ বা ইয়ে বলেন, ল্যাম্ব বলেন, গোট বলেন, অনেক হালাল অপশন আছে এখানে। তো আপনাদের আসলে জানতে হবে যে কোন জিনিসটা বা কোন কোম্পানি হালাল আপনার সার্ভ করে। তো এইভাবে আপনাকে এখানে মানে জেনে বুঝে পড়াশোনা করে একটু নিতে হবে। কি সে hand wash কি নিমো?
Hand wash five dollar.
যে হ্যান্ড ওয়াশ করে নিমো,
দুইটা নেই।
হ্যান্ড ওয়াশ নিয়ে যাই দুইটা। এগুলার প্রাইস থাকে সাত আট ডলারের মতো। আজকে ফাইভ ডলার উইক্স দিছে, তো মাঝে মাঝে দেখা যায় যে ফাইভ ডলার উইক্স দিলে জিনিসপত্রের কিছু দাম কমাই দেয়। তো আপনার এই তো সব কিছু তো আর খুঁটায় খুঁটায় দেখা সম্ভব, দেখানো সম্ভব না। তো আমি আজকে যা বাজার করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে যে সুশি পাওয়া যায়, তা আপনাকে সুশি তার হালাল না, তো আপনার ভেজিটেরিয়ান অপশন থাকে, টুনা থাকে, মানে অনেক ধরনের ইয়ে থাকে, স্যামন থাকে, টু এই টাইপের কিছু থাকে। তো চিকেনটা আপনারা যারা মুসলিম আছেন চিকেনটা খাবেন না, কারণ চিকেনটা এটা হালাল না। অন্যান্যগুলো আপনারা খেতে পারেন। এগুলোর দাম থাকে, এই যে দাম দেখতেছেন। যে এখানে দেখতেছেন আপনার টমেটোর ক্যান নিচ্ছি। এখানে মানে আস্ত টমেটো থাকে ক্যানের মধ্যে, আবার দেখা গেছে যে আপনার কাট করা থাকে, যে কাট করাও আছে। তো আমি এখান থেকে সবসময় টমেটোর can use করি, কারণ দেখা গেছে যে আপনার এখানে তো শীতের সময় ওরকম সবজি পাওয়া যায় না, তো মানুষজন এইগুলা মানে এইগুলা দিয়ে এই কাজ চালায়। আপনি ভর্তা খান বা মাছের সাথে দেন বা তরকারির সাথে দেন, এই যে আপনার এইটি নাইন সেন্ট করে এক একটা। আর একটা নিয়ে যাই, আমি ছয়টা নিয়ে গেছি, আমার লাগে। আমি ডালে দেই, মাছের সাথে দেই, তারপর ভর্তা খাওয়ার জন্য। এখানে বাসমতি খাইতে খাইতে খুব বেশি বিরক্ত হয়ে গেছি, তো আমি এখন একটা লং গ্রেন চাল নিয়ে যাচ্ছি। এগুলো আপনার এক কেজির একটা নিলাম, টেস্ট করে দেখি, যদি ভালো হয় তাহলে দশ বিশ কেজির যে প্যাকেট আছে ওইগুলো নিব। আজকে স্যাটারডে সানডে, আর স্যাটারডে হওয়ার কারণে অনেক ভিড়।
চাল পড়ছে আপনার আড়াই ডলার এক কেজির দাম। এখানে চালের দাম একটু বেশিই থাকে। এই যে এটা দেখতেছেন আপনার সব ফ্রোজেন সবজি, কারণ সবসময় যেহেতু ফ্রেশ সবজি পাওয়া যায় না আর অনেক বেশি দাম, তাই এখানে আসছি।
কোথাও কাঠ নাই তো।
ওই যে ছোট প্যাকেটের মধ্যে কাঠ, আমি ঢেঁড়স নিয়ে যাব, কিন্তু বড় প্যাকেট তো থাকে অকল্যান্ডে তো প্রচুর বড় প্যাকেট থাকে।
হুম, একটু দাম বেশি করে।
এখানে আপনার কি আছে, এই যে হোল এখানে আছে, এখানে কাট করা আছে, বাট ছোট প্যাকেট, ছোট প্যাকেট দাঁড়াও, ছোট প্যাকেট নিয়ে লাভ নাই, এত ছোট ছোট প্যাকেট দিয়ে হবে না, তো আমি একটা বড়ই নিয়ে যাই, একটা বড়ই নিয়ে যাব।
চেক করো।
এগুলো আপনি ডিপে রেখে দিবেন, আপনি আপনার মতো করে ইচ্ছে মতো রান্না করতে পারবেন। এটার দাম পড়ছে আপনার সাড়ে ছয় ডলার। এই যে দেখতেছেন এখানে আপনার সব ফ্রোজেন জিনিস। তো আজকে অনেক ভিড়, আমরা সেলফে চলে যাচ্ছি, কারণ কাউন্টারে অনেক অনেক ভিড়, উপচে পড়া ভিড়। বাজার আপনার পঁয়তাল্লিশ ডলার, এই সেই কয়েকটা বাজার আপনার পঁয়তাল্লিশ ডলার। তো এই যে দেখতেছেন এখানে আপনাদেরকে দেখাইছি, এখানে হচ্ছে চৌচল্লিশ ডলারের বাজার, তাও অনেক জিনিস আমি ছাড়ে আনছি। প্রায় বাংলাদেশের তিন হাজার একশো দেড়শো টাকার মতো হবে। হুম, তো দেখতেই পারছেন কি টাইপের জিনিস। তো এখানে মোটামুটি আপনাদের হয়তো আন্দাজ হয়ে গেছে এখন মানে জিনিসপত্রের দাম কীরকম। তা আজকে হচ্ছে গিয়ে হাবিবির বাবার নাকি গরুর মাংস খেতে ইচ্ছে করতেছে, তো দেখলেন নিয়ে আসলাম। এখন সে মানে একদম এই যে রান্না বান্না শেষ, এখানে আপনার আলু দিয়ে একটু ভুনা ভুনা করে রান্না করা হয়েছে, আর এই যে টমেটো ধনিয়া পাতা দিয়ে ডাল। এটা আজকে শর্টকাটে রান্না।